রেগে চোখ মুখ সব লাল হয়ে গেছে। এমন সময় আমাকে বলছেন, মৌলভী সাহেব একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ ভাই বলেন, কি বলতে চান? আমি তো জানি আমার কথাটা আপনার হজম হয় নাই, বলেন কি বলতে চান। তো বলছে, মৌলভী সাহেব আমি যদি নামাজ পড়তে যাই আমাকে কি করতে হবে? আমি বললাম, ভাই উজু করতে হবে। তো বলছে, মৌলভী সাহেব পায়খানা করলে উজু ভাঙে? নিশ্চয় ভাঙে। প্রস্রাব করলে অবশ্যই ভাঙে। উজু যদি ভেঙে যায়, আমি যদি নামাজ পড়তে চাই তাহলে কি করতে হবে? আমি বললাম, ভাই পুনরায় আপনাকে উজু করতে হবে। তো বলছে, মৌলভী সাহেব উজু করতে গেলে কোন কোন অঙ্গ ধুইতে হয় একটু বলবেন? আমি বললাম, ভাই প্রথমে হাতগুলো ধুইতে হয়, তারপরে তিনবার কুল্লি করতে হয়, তিনবার নাকে পানি চড়াতে হয়, তিনবার মুখমণ্ডল ধুইতে হয়, তিনবার হাত দুটো কোণে পর্যন্ত ধুইতে হয়, একবার মাসা করতে হয়, আর তিনবার পা দুটো ধুইতে হয়। তো বলছে, মৌলভী সাহেব এটাই উজু? আমি বললাম হ্যাঁ। তো বলছে, মৌলভী সাহেব এটাই তো আমার মাথায় ঢুকছে না। কেন? তো বলছে, মৌলভী সাহেব বুঝলেন না, পেশাব পায়খানা জায়গা আলাদা, উজু করার সময় ধোয়ার জায়গা আলাদা কেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়া ক্বালাল্লাহু তাবারাক ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালাল্লাহু তাবারাক ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
মুহাম্মদ ওয়া আলা আলি। কমাবো না ভাই, কমিয়ে দিচ্ছ কেন?
মাওলানা।
মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ।
মুহাম্মদ
হরদম জুবা সে নিকালো, হরদম জুবা সে নিকালো পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আরববাসীর লোকেরা বলে আজ আমাদের খুশির দিন, ওগো আরববাসীর লোকেরা বলে আজ আমাদের খুশির দিন, আরে আমাদের বুকে এসেছেন গো, আমাদের বুকে এসেছেন গো রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। के निगाहे वली में वो तासीर देखी,
वाह,
निगाहे वली में वो तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
और कौन कहता है कि मोमिन मर गया, कौन कहता है कि मोमिन मर गया, कैद से छूटा अपना घर गया।
वाह वाह वाह, वाह वाह, सुभान अल्लाह। नाराए तकबीर, नाराए तकबीर, नाराए रिसालत, नाराए रिसालत।
कौन कहता है कि मोमिन मर गया, कैद से छूटा अपना, कैद से छूटा अपना घर गया।
घर गया,
और सरकार आला हजरत बोलছেন, और कोई गैब क्या तुमसे निहा हो भला, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद।
সুবহানাল্লাহ।
জোরে বলুন।
আরো মোহাব্বতে, और मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है।
वाह वाह, बेशक।
मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, हो अगर इसमें कुछ खामी तो सब कुछ नामुकम्मल है।
सुभान अल्लाह,
और सारे जहां में कोई भी शान मुस्तफ़ा नहीं, सारे जहां में कोई भी शान मुस्तफ़ा नहीं, मिसले मुस्तफ़ा कोई हुआ नहीं और होगा भी नहीं। और मैं मानता हूं कि हे मुनकिरो मेरा नबी खुदा नहीं, मैं मानता हूं कि हे मुनकिरो मेरा नबी खुदा नहीं, लेकिन मेरा नबी खुदाए पाक से जुदा भी नहीं।
वाह वाह, सुभान अल्लाह, सुभान अल्लाह।
ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেখানে যেখানে আল্লাহর নাম সেখানে সেখানে মুস্তাফার নাম। জোরে বলুন। বাবাজি ভাই, আজ এই মেহফিলে আমি ওয়াজ করব না, ওয়াজ করব, ওয়াজ, বুঝলেন? ওয়াজ আলাদা আর ওয়াজ আলাদা। কিছু মানুষের ভিতরে ঘুম লেগে গেছে, ঘুমকে ছোটার দরকার আছে না নাই?
আছে।
জোরে বলুন, আছে না? এই ঘুম ছাড়াতে হবে। আমাদেরই মধ্যে ওর বাপ দাদা ছিল সুন্নি, ওর পূর্বপুরুষ ছিল সুন্নি, বেটা হয়ে গেছে ওয়াহাবি, বেটা হয়ে গেছে কাদিয়ানি, বেটা হয়েছে লা মাযহাবি, বেটা হয়ে গেছে আহলে হাদিস। তো এই সমস্ত এই সম্পর্কে আলোচনা রাখবো, শুনতে রাজি আছেন? এই ঘুমকে ছুটাতে হবে। মুসলমান বাবাজি ভাই, যদি নবীর জামানায় সুন্নি না থাকতো নবীর মাজার হতো না। আর এই ইমামে আজমের জামানা যদি সুন্নি না থাকতো ইমামে আজমের মাজার হতো না। ইমামে শাফির জামানা যদি সুন্নি না থাকতো ইমামে শাফির মাজার হতো না। মুসলমান দেখেন, নবীর জামানায় সুন্নি ছিল, মাজার হয়েছে। আলা হযরতের জামানায় সুন্নি ছিল, মাজার হয়েছে। কত মাজার আছে, আরে আগে সুন্নি ছিল বলেই মাজার হয়েছে। জোরে বলুন, সুন্নি না থাকলে কি মাজার হয়? হয়। তো এই সম্পর্কে আলোচনা রাখবো, আপনারা সকলে শুনতে রাজি আছেন? হ্যাঁ, আসি একবার সকলে মিলে ঝুমে ঝুমে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ।
যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই নিবেদিত, জিনার তারিফ বা প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি ও যাবে না। তাই এক বাক্যে সকলেই আল্লাহর প্রশংসা করে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে দো জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত শতবার দরুদের ধারা প্রবাহিত হোক। আসি সেই নবীকে, সেই রাসূলকে হাজির ও মানাজির মেনে ও জেনে সকলে মিলে একটু মোহাব্বতে ঝুমে ঝুমে দরুদ শরীফ পড়ি। সবাই পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাহে রমজান এসেছে, মাহে রমজান এসেছে, রহমত বরকত মাগফিরাত নাজাত নিয়ে এসেছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
মাহে রমজান এসেছে, মাহে রমজান এসেছে, রহমত বরকত মাগফিরাত নাজাত নিয়ে এসেছে। এই মাসেতে নামাজ কোরআন যে যত বেশি পড়েছে, আল্লাহ পাকের অশেষ নিয়ামত সে তত বেশি পেয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই মাসেতে নামাজ কোরআন যে যত বেশি পড়েছে, আল্লাহ পাকের অশেষ নিয়ামত সে তত বেশি পেয়েছে। দিবেন আল্লাহ জান্নাতে রমজানের ওয়াসিলাতে, দিবেন আল্লাহ জান্নাতে রমজানের ওয়াসিলাতে, রহমত বরকত মাগফিরাত নাজাত নিয়ে এসেছে। আরে জোরে বলো না। ওগো রহমত বরকত মাগফিরাত নাজাত নিয়ে এসেছে। আর মসজিদে তারাবিতে কত যে ভালো লাগে, রহমতের বাতাসেতে সারা পৃথিবী হাসে।
সুবহানাল্লাহ,
মসজিদে তারাবিতে কত যে ভালো লাগে, রহমতের বাতাসেতে সারা পৃথিবী হাসে। দোজখ বন্ধ হয়েছে, রহমত দরজা খুলেছে, দোজখ বন্ধ হয়েছে, রহমত দরজা খুলেছে, রহমত বরকত মাগফিরাত নাজাত নিয়ে এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হয় না ভাই? তারাবির নামাজ পড়ছেন? এই মাসে রমজান মাসে রোজা কারা কারা রাখছেন? হাতটা তোলেন তো। রোজা রাখছেন না? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলের রমজানের রোজাকে যেন কবুল করে পড়ুন, আমিন।
আমিন।
রমজান মাস যেহেতু চলছে, তো রমজান প্রসঙ্গে দু চারটি আলোচনা করব। বাবাজি ভাই, ভালো মেহফিলে বসলে উজু করে বসতে হয়। উজু করেছেন? কিছু মানুষ করেছে, বেশিরভাগই করে নাই। উজু ছাড়াও বসা যায়, তবে উজু করে বসাটা হচ্ছে অতি উত্তম, উত্তম কাজ। আমার এক বন্ধু ছিল ডাক্তার। আমি একদিন বললাম, ভাই বন্ধু, তুমি যে ডাক্তারি পাস করেছো, তো তোমার তো একটা ডিগ্রি হবে। কেউ এমবিবিএস করেছে, কেউ ডবল এমডি করেছে, তো তুমি যে ডাক্তারি পাস করেছো তোমার ডিগ্রির নাম কি? সে বললেন, মৌলভী সাহেব, আমার ডিগ্রির নাম হচ্ছে আর এম পি। কি ডিগ্রি? আর এম পি। আমি বললাম, ভাই বন্ধু, এই আর এম পির ফুল ফর্ম জানো? সে বললেন, মৌলানা সাহেব, আমি তো জানি, আপনি কি বলেন? তা আমি তাকে মজা করে বললাম, ভাই বন্ধু, তোমার ডিগ্রির নাম হচ্ছে আর এম পি, এর ফুল ফর্ম হচ্ছে আর থেকে রুগী, এম থেকে মারা, পি থেকে পার্টি। তোমরা হচ্ছ রুগী মারার পার্টি। ভীষণ রাগ। আচ্ছা, একদম ডাক্তারকে যদি বলি তোমরা রুগী মারার পার্টি, রাগ করবে কি করবে না? করবে না? রাগ করারই কথা। রেগে চোখ মুখ সব লাল হয়ে গেছে। এমন সময় আমাকে বলছেন, মৌলভী সাহেব একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ ভাই বলেন, কি বলতে চান? আমি তো জানি আমার কথাটা আপনার হজম হয় নাই, বলেন কি বলতে চান? তো বলছে, মৌলভী সাহেব আমি যদি নামাজ পড়তে যাই আমাকে কি করতে হবে? আমি বললাম, ভাই উজু করতে হবে। তো বলছে, মৌলভী সাহেব পায়খানা করলে উজু ভাঙে? নিশ্চয় ভাঙে। প্রস্রাব করলে অবশ্যই ভাঙে। উজু যদি ভেঙে যায়, আমি যদি নামাজ পড়তে চাই তাহলে কি করতে হবে? আমি বললাম, ভাই পুনরায় আপনাকে উজু করতে হবে। তো বলছে, মৌলভী সাহেব উজু করতে গেলে কোন কোন অঙ্গ ধুইতে হয় একটু বলবেন? আমি বললাম, ভাই প্রথমে হাতগুলো ধুইতে হয়, তারপরে তিনবার কুল্লি করতে হয়, তিনবার নাকে পানি চড়াতে হয়, তিনবার মুখমণ্ডল ধুইতে হয়, তিনবার হাত দুটো কোণে পর্যন্ত ধুইতে হয়, একবার মাসা করতে হয়, আর তিনবার পা দুটো ধুইতে হয়। তো বলছে, মৌলভী সাহেব এটাই উজু? আমি বললাম হ্যাঁ। তো বলছে, মৌলভী সাহেব এটাই তো আমার মাথায় ঢুকছে না। কেন? তো বলছে, মৌলভী সাহেব বুঝলেন না, পেশাব পায়খানা জায়গা আলাদা, উজু করার সময় ধোয়ার জায়গা আলাদা কেন? দেখেন ওর যুক্তি, পেশাব পায়খানা জায়গা আলাদা, উজু করার সময় ধোয়ার জায়গা আলাদা কেন? দোষ করলো একজন আর দোষী হচ্ছে আরেকজন। আমি তার মানে কি মৌলভী সাহেব বুঝতে পারলেন না? পেশাব পায়খানা জায়গা আলাদা, বাতকর্ম জায়গা আলাদা, উজু করার সময় ধোয়ার জায়গা সম্পূর্ণ আলাদা কেন? এটাই মাথায় ঢোকে না। আমি বললাম, ভাই মাথায় ঢুকছে না, আপনার মাথায় ঢুকবে, মাথায় ঢুকবে। ধরে নেন আপনাদের এই বাঙ্গাল বাড়ি বুড়া পীর সাহেব, গ্রামের নাম কি?
কি নাম? চল্লিশ নং। আচ্ছা যাই হোক, এই গ্রামেরই একটা ভাই, ছোট্ট একটা বাচ্চা ছেলে পেটের ব্যথায় কাঁদছে, আব্বা মরে যাচ্ছে। হাট মরে যাবি, আমাদের গ্রামে ডাক্তার আছে, তুই মরে যাবি, চল। রাত বারোটার সময় উঠিয়ে বাচ্চাটাকে উঠিয়ে এক পা দু পা করে ডাক্তারের বাসায় নিয়ে গেল। ডাক্তার এদিকে চেক করছে, বাবা লাগছে? বলে না। এদিকে চেক করছে, লাগছে তো? বলে হ্যাঁ। কি হয়েছে? তো বলছে গ্যাস্ট্রং হয়েছে। কি করতে হবে ডাক্তার মশাই? তো বলছে ইনজেকশন করতে হবে। ইনজেকশনটা বের করে হাতে একটু মালিশ দিয়ে এইখানে দিল। আমি বললাম ডাক্তার সাহেব এটা কি হলো? তো বলছে ইনজেকশন কেন? তো বলছে পেটে ব্যথা তাই। আমি বললাম ব্যথা পেটে, ইনজেকশন এইখানে কেন? এটাও আমাদের মাথায় ঢোকে না। সুবহানাল্লাহ বলেন। উজু করার সময় যেমন ধোয়ার জায়গা আলাদা, আপনার মাথায় ঢোকে না, তো ব্যথা পেটে ইনজেকশন এইখানে, এটাও আমাদের মাথায় ঢোকে না। আপনি কি সরাসরি পেটে ইনজেকশনটা দিতে পারলেন না, এইখানে কেন করলেন? তো বলছে মৌলভী সাহেব আপনার তো মৌলভী মানুষ, বিজ্ঞান পড়েননি, এইখানে ইনজেকশনটা করলাম, রগের সাথে শিরার সাথে ঔষধটা পেটে পৌঁছে তার পেটের বেদনা দূর হয়ে যাবে। আমিও বললাম ডাক্তার সাহেব আপনি কোরআন হাদিস পড়েন নাই, আমার নবী মুস্তাফা বলেছেন কেউ যখন সুন্দরভাবে উজু বানায় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত বডিকে পাক এবং পবিত্রতা করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য আমরা হানাফি সুন্নি মুসলমান ভালো মেহফিল।